বাজে রাত আটটা, আমরা হোটেলে এসেছি দুপুর সাড়ে তিনটের পর। তো দেখো এটা হচ্ছে আমাদের হোটেলের রুম, দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে আমাদের হোটেলের রুম। কি কি আছে একটুখানি দেখিয়ে দিই। টিভি আছে, দুটো খাট রয়েছে ডবল বেডের, আর সানভি এখানে বসে রয়েছে, সানভির পাপা এখানে খেলা দেখছে। আর এদিকটায় রয়েছে টয়লেট। টয়লেটটা খুব সুন্দর, দেখো বেশ পরিষ্কার, সুন্দর বলতে কি পরিষ্কার। দেখো টয়লেটটা অনেক বড়, এই যে টয়লেট। আর এদিকটায় চেয়ার রয়েছে, আর এদিকে কি আছে, এদিকে একটা আলমারি রয়েছে, দেখো আয়না রয়েছে, আলমারি রয়েছে। আর এদিকটা দেখো ব্যালকনি রয়েছে, খুব সুন্দর। এখানে দেখো ব্যালকনি রয়েছে, চেয়ার টেবিল রয়েছে। আর চেয়ার টেবিলে সোনামায়ের জামা কাপড় শুকোতে দিয়েছি, যেহেতু ট্রেনে এগুলো পড়ে রয়েছে, মানে পড়েছিল। এই দেখো এখানে ব্যালকনিতে বসার চেয়ার টেয়ার সব রয়েছে, সবকিছুর মধ্যে জামা কাপড় মেলা। আর বাইরে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর বাইরেটা। আর এখানে ওয়েদারটা না খুব সুন্দর, গরমও না ঠান্ডাও না। দুপুরবেলা যখন এসেছিলাম তখন একটু গরম লাগছিল, এখন সব ঠিকঠাকই আছে। এখন আমরা একটুখানি বেরোবো, দেখো সবাই রেডি হয়ে নিয়েছে, মাম্মামও রেডি আর আমিও রেডি। এখন আমরা যাবো একটু সমুদ্রের পাড়, এখান থেকে বেশি না এক কিলোমিটার দেখাচ্ছে সমুদ্রে যাবো আমরা, একটু বিচে গিয়ে বসবো। আর কালকে আমরা এখানে সাইট সিন গুলো করবো। কি পাপা চলো। এই দেখো মাম্মাম, আর মাম্মাম তো যাওয়ার জন্য দেখো রেডি। চলো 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 আমরা ঘুরতে যাবো। আজকে চার তারিখ, আমাদের চার তারিখ মানে সকালবেলা হোটেলে আসার কথা, সেখানে আমরা বিকেলবেলা এসেছি, পুরো একটা দিন আমাদের নষ্ট হলো। আর জয় তুমি খেলা দেখছো, এখানে খেলা দেখতে এসছো? আর এতে কিন্তু আমি মাম্মামের খাবার করি, দেখো এই যে আজকে যেমন ভাত করেছিলাম বিকেলবেলা, ভাত গাজর সিদ্ধ আলু সিদ্ধ। আর এখানে কিন্তু আমি বাড়ি থেকে সবকিছু নিয়ে এসেছি, চাল ডাল, মানে একটা সংসারে যা হয় এই ব্যাগে সবকিছু নিয়ে এসেছি শুধু এই সানভির জন্য, মাম্মামের জন্য, তাই না? চলো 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 জয়। তো চলো আমরা কোথায় যাচ্ছি বিচে তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো একটুখানি। আর সারা ট্রেনে তো একটু ভিডিও করতে পারিনি, সোনামায়ের শরীরটা একটুখানি খারাপ ছিল, ঠিকঠাক করে ক্যাপচার করতে পারিনি, একটু একটু করে ক্যাপচার করেছি, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। এই জয়, এই জয়, এই জয়, চলো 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 চলো। বেরিয়ে গেছি রুম থেকে, এখন আছি আমরা ফ্রেন্ডস কলোনি। ফ্রেন্ডস কলোনির মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি বিচে। সবকিছু দেখা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। আমরা যে হোটেলে আছি না, সেখান থেকে পাঁচ সাত মিনিট দূরত্ব সবকিছু। একটা চার্চ রয়েছে, ক্যাথলিক চার্চ, সেটাও দেখা হয়ে গেছে, কিন্তু ছবি তুলতে পারিনি, কালকে সকালবেলা আসবো। তারপর ফ্রেন্ডস কলোনি দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বিচে। রাত্রেবেলা তো, তো ওখানে আমরা দাঁড়াইনি। কালকে আমরা একটা স্কুটি নেবো, একটা না দুটো স্কুটি নিয়ে সব জায়গায় ঘুরবো। মাম্মাম দেখো কি খুশি, তা তা মাম্মাম, এই মাম্মাম মাম্মাম তা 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 তা, ও ভীষণ খুশি, তা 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 করছে মাম্মাম। আমরা এখন যাচ্ছি সামনের বিচে যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের হোটেল থেকে সাত মিনিটের ডিস্টেন্স, চলে আসলাম প্রমিনেড বিচ। আর ওই সাত মিনিটের ডিস্টেন্সে আমরা অনেক কিছু দেখে ফেললাম, যেগুলো আমাদের লিস্টে ছিল, রাত্রেবেলায় আমরা দেখে ফেললাম। যেমন ধরো ক্যাথলিক চার্চ, ক্রাফট মার্কেট, তারপরে দেখো গান্ধীজি স্ট্যাচু, এটা আমি ফোনে দেখেছি অনেক, এখন সামনে দেখলাম। আর এই মাম্মাম এখানে কি বলছে কি, দেখেছো ও কি খুশি। চলো একটু যাই সামনে। চাঁদ দেখেছে? আমি চাঁদ দেখে কি খুশি। সোনা মাম্মাম বাড়িতেও চাঁদ দেখে প্রচুর খুশি। আর দেখো এখানে লোকজন আছে অনেকই। এই দেখো এটা হচ্ছে বিচ। এখন বাজে রাত নটা। আমরা আমাদের হোটেলটা এমন একটা জায়গায় নিয়েছি যে হেঁটেই কিন্তু সব কিছু ঘোরা যাবে। আর যেগুলো একটুখানি দূর, তো কালকে ঘোরার জন্য আমরা দুটো স্কুটি নিয়ে নেবো। আর এখানে দেখো সবাই কত সুন্দরভাবে হাঁটছে, সুন্দর লাগছে বেশ পরিবেশটা। এই দেখো চলে এসেছি পুরো এই গান্ধীজি ছবিটা দেখো, এই মূর্তিটা দেখো। এখানেই বিচ রয়েছে, অনেক জায়গা আছে ঘোরার। আমরা তো এসেছিলাম তিন দিনের ট্যুরে, কিন্তু একটা দিন আমাদের হাতে শর্ট হয়ে গেল, যেহেতু আমাদের ট্রেনটা প্রায় আট ঘন্টা লেট ছিল, তো আমাদের হাতে একটা দিন কমে গেল। খুব মানে শর্ট টাইমের মধ্যে আমাদের ঘুরতে হবে। আসো মাম্মা, মনে হচ্ছে কি আমরা আন্দামান ঘুরছি। আন্দামানে যখন গিয়েছিলাম না, এরকম মানে ইয়ে হচ্ছিল। ওরে বাবা কি হাওয়া, আর সমুদ্র ভালো করে দেখা যাচ্ছে না। ওই দেখো ঢেউ হালকা দেখা যাচ্ছে।
ব্লু এখান দিয়ে পুরো পরপর একটা
সব পরপর বিচ, রক বিচ রয়েছে, আরো যা যা বিচ রয়েছে সব পরপর পরপর বিচগুলো রয়েছে। আমরা একটু সমুদ্র পাড়ে এখন একটু বসবো, চলো একটু কোথাও বসি, তোমাদেরকে দিনের বেলা ভালো করে দেখাবো। হ্যাঁ ঠান্ডা লাগবে না। গান্ধী স্ট্যাচুর পিছনেই রয়েছে বিচ, এই দেখো, আর তার অপোজিটেই রয়েছে এই দেখো ওল্ড লাইট হাউস। এই দেখো ওল্ড লাইট হাউস। ঘুরতে ঘুরতে আমাদের একটুখানি খিদে পেয়ে গেছে, সেরকম তো কিছুই খাইনি আজকে। তো এখানে দেখো ঢুকেছি খেতে, ভাই খাচ্ছে রুটি আর তার সাথে নিচ্ছে মাঞ্চুরিয়ান। আজকে আমাদের ভেজ, আমরা নিলাম একটা ভেজ চাউমিন আর তার সাথে নিয়েছি আইসক্রিম। এই দেখো, আর মাম্মা ওদিকে এটা এটা বলছে। আর এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, অনেক, আর সব রেস্টুরেন্টই কিন্তু খুব সুন্দর। জানি না খাবার কেমন মানে কেমন হবে, আমরা তো এখানে এসেছি খেতে, আর আমাদেরটা নিয়ে যাবো পার্সেল ভেজ চাউমিনটা, আর ভাইয়েরটা ভাই খেয়ে যাবে। এটা এটা আর জয় দিকে খেলা দেখছে।
আন্টি দুটো ছয় মারলেই ম্যাচ হয়ে যাবে।
তুমি খাচ্ছ কেন আইসক্রিম? মাম্মাম তুমি আইসক্রিম খাবে?
হ্যাঁ,
চলে এসেছে খাবার। ভাই না খেতে ভয় পাচ্ছিল যে ট্রেনে যা খাবার দিয়েছে ভাই তো খেতেই পারেনি, তো এখানে খাবার দেখে মনে হচ্ছে ভালো হবে।
পরোটা হবে,
ভাই তো ভয়ে বলছে কেমন না কেমন হবে।
দুটো একটু পরোটা হবে, একটু পরোটা হবে, আর পরোটা আর দুটো না কি হবে একটু।
হ্যাঁ না ভাই তো খাবার দেখে ভয় পাচ্ছিল কেমন না কেমন হবে, তাই।
খেয়ে দেখি কেমন।
চলে এসেছে আমাদের দেখো ভেজ চাউমিন। এই দেখো এটা কিন্তু অনিয়ন গার্লিক বাদে আমরা বলেছি, সুন্দর করে বানিয়ে দিয়েছে। আর ভাই এদিকে খাচ্ছে, ভাইকে বললাম খাবার ভালো তো, ভাই বলছে হ্যাঁ। ট্রেনের খাবার খেয়ে ভাই ভয় পেয়ে গেছিল যে যদি সেরকম খাবার হয়। ভাই তো বললো ভালো খাবার খাচ্ছে। আর এদিকে মাম্মাম শুধু কি করছে দেখো, ই ই মাখছে, ই ই। তো আমরা এখানে খেয়ে দিয়ে একটুখানি মানে থেকে চলে যাবো রুমে, কারণ মাম্মামকে খাওয়াতে হবে গিয়ে।